আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আলোচনা করব ইসমে আযম সম্পর্কে। ইসমে আযম নিয়ে অনেক মতভেদ আছে, অনেকেই অনেক নামকে আল্লাহ তাআলার ইসমে আযম বলেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আসলে মূলত আল্লাহ তাআলার কোন নামটি ইসমে আযম এবং সেই ইসমে আযম সম্পর্কে কুরআন এবং হাদিসে এত বেশি ফজিলত বর্ণিত হয়েছে যে কেউ যদি ইসমে আযম নিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করে তাহলে আল্লাহ তাআলা সেই দোয়া সাথে সাথে কবুল করে নেন। সুবহানাল্লাহ। এই ইসমে আযম হচ্ছে আল্লাহ তাআলার গোপন নাম। তো ইসমে আযম সম্বন্ধে আলেমগণের মধ্যে অনেক মতভেদ আছে। বুজুর্গানে দিন যিনি যে নামের বরকতে মুক্তি বা সফলতা লাভ করিতে পারিয়াছেন সেই নামকেই তিনি ইসমে আযম বলে বর্ণনা করিয়াছেন। এটাই হচ্ছে মতভেদের কারণ। ইমাম আজম রহমতুল্লাহ আলাইহি বলিয়াছেন, আল্লাহ তাআলার এই নামই হচ্ছে ইসমে আযম, অর্থাৎ আল্লাহ তাআলা, আল্লাহ এই নামটি হচ্ছে ইসমে আযম। এরশাদুত তালিবিন কিতাবে লিখিত আছে, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, যে ব্যক্তি ফজরের সময় আল্লাহ নামটি একশো বার জিকির করিয়া নিচের যে নামগুলি আমি উল্লেখ করব সেই নামগুলি পাঠ করবে, অর্থাৎ ছয়টি নাম পড়বে, সে ব্যক্তি গুনাহ হইতে এমনভাবে মুক্ত হইবে যেন সে এইমাত্র মাতৃগর্ভ হইতে জন্মলাভ করিল। সুবহানাল্লাহ। তাহার আমলনামা পরিষ্কার থাকিবে এবং সেই ব্যক্তি নিশ্চয়ই বেহেশতে দাখিল হইবে। তো প্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ তাআলার এই নামটির পরে আরও ছয়টি নামের কথা বলা হয়েছে, যে নামকে বুজুর্গানে দিন ইসমে আযম বলে অভিহিত করেছেন। সেই ছয়টি নাম কি বিস্তারিত বলবো এই ভিডিওতে, কোনো রকম স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আশা করছি আপনারা খুবই উপকৃত হবেন, কারণ এই নামগুলি আপনাদেরকে আর কেউ বলবে না, এগুলো খুবই গোপন নাম। এবং এই নামগুলি নিয়ে যখন আপনি আল্লাহ তাআলার দরবারে দোয়া করবেন, আল্লাহ তাআলা সর্বপ্রথম আপনার গুনাহগুলি মাফ করবেন, আপনার আমলনামা পরিষ্কার করে দিবেন। তিন নম্বরে আপনার জন্য জান্নাত ওয়াজিব, অর্থাৎ জাহান্নাম হারাম, জান্নাতকে আপনার জন্য আল্লাহ তাআলা বাধ্যতামূলক করে দিবেন। তো সেই ছয়টি নাম কি বিস্তারিত আপনারা লক্ষ্য করুন স্ক্রিনে। এক নম্বর হচ্ছে জাল্লা জালালুহু, আল্লাহর মহত্ব সর্বোপরি। জাল্লা জালালুহু এর অর্থ হচ্ছে আল্লাহর মহত্ব সর্বোপরি। তিন নম্বরে ওয়া আম্মা নাওয়ালুহু, আমি আবার বলছি ওয়া আম্মা নাওয়ালুহু, আল্লাহর দানি সীমাহীন।
তিন নম্বর হচ্ছে ওয়াজাল্লা সানাউহু, আমি আবার বলছি ওয়াজাল্লা সানাউহু, তাহারই প্রশংসা সর্বোপরি। চার নম্বরে ওয়াতাকাদ্দা সাত আসমা উহু, আমি আবার বলছি ওয়াতাকাদ্দা সাত আসমা উহু, অর্থাৎ তাহার নাম বা সমূহই পবিত্র, অর্থাৎ আল্লাহ তাআলার নামেই পবিত্র। পাঁচ নম্বরে হচ্ছে ওয়া আ'যামা শানুহু, অর্থাৎ তাহার গৌরবই সর্বোচ্চ। ছয় নম্বরে হচ্ছে ওয়ালা ইলাহা গায়রুহু, ওয়ালা ইলাহা গায়রুহু, অর্থাৎ তিনি ব্যতীত অন্য কোনো উপাস্য নাই। সুবহানাল্লাহ। এই যে ছয়টি নাম আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম, এই ছয়টি নামকেই বুজুর্গানে দিন ইসমে আযম বলে অভিহিত করেছেন। তাহলে ছয়টি এবং আল্লাহ এই নামটি সহকারে হচ্ছে সাতটি নাম। এই নামটি হচ্ছে আল্লাহ তাআলার ইসমে আযম। এজন্য আপনারা সকলে মেহেরবানি করে এই ইসমে আযমগুলি বেশি বেশি জপবেন। আর বিশেষ করে যখন আমরা কোনো দোয়া আল্লাহ তাআলার কাছে করি পাঁচ ওয়াক্ত নামাজের পরে, তখন বিশেষ করে আল্লাহ জাল্লা জালালুহু ওয়া আম্মা নাওয়ালুহু এই ইসমে আযমগুলি বেশি বেশি করে পড়ব। আশা করি আল্লাহ তাআলার এই ইসমে আযমগুলির উসিলায় আমাদেরকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।